সাংবাদিকতা করে সাহিত্য সংস্কৃতি মানে এটা আমার অভ্যেস।
হুম। হুম, হুম।
আমার নিজের লেখার নাটক কাকে বিয়ে করব, যা মঞ্চস্থ হয়েছে, আমার লেখা মঞ্চের নেতারা হুঁশিয়ার, এটা একটা বই মার্কেটে আছে।
হুম, হুম। হ্যাঁ, হ্যাঁ।
মরিয়ম হ্যালো, আমার নায়িকা ছিলেন, একটা নাটকের নায়িকা ছিলেন চকরি, হ্যাঁ, সে চকরি হলো সিরাজগঞ্জের লাস্টে সাহিত্য জগতে ঢুকে পড়ে।
জি, জি। হুম, হুম। জি। হুম, হুম।
যা হোক, সে বহুত কথা। তারপর হ্যাঁ, একটা ডায়লগটা হলো যে আমার একটা ডায়লগ আছে যে একটা শব্দের মধ্যে নায়িকাকে উত্তেজিত করলে পরে তখন ওই সে তো যা তা বলে, তখন তার এগেনস্টে নায়ক, পাগল নায়ক রফিকুল ইসলাম কালা, তিনি বলেন, মানে তিনি যে ধরনের ভাষা বলেন এতে সে উৎকণ্ঠ হয়।
আপনি দুই একটা একটা ডায়লগ দেন দেখি, ডায়লগ পারেন নাকি? দুই একটা ডায়লগ পারলে। হুম, হুম, হুম। হুম, হুম। হুম, হুম। হুম, হুম, হুম। হুম, হুম।
ওই নায়িকা বলেন যে আমি বারবণিতা, আমি কলঙ্কিনী, হ্যাঁ জানি এই রূপসী যৌবন নিয়ে অনেক ছিনিমিনি খেলেছি, যার জন্য রফিকুল ইসলাম কালা আজ উন্মাদ পাগল, দুলালের সাথেও প্রবঞ্চনা করেছি, আর তোমার সাথে করলাম ভালোবাসার অভিনয়, এখন আমি কি করি, কাকে বিয়ে করবো, কাকে বিয়ে করবো।
জি।
এটা হলো নাটক, ঠিক আছে।
জি, জি, জি।
আর তাছাড়া তো আমি সাহিত্য সাংবাদিকতার মধ্যে আমার আমার নিজের পত্রিকা দোলন চাপা দৈনিক দীর্ঘদিন চললো, লাল পাতা এখন আছে স্টিল।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। লাল পাতাও ছিল। হুম।
আমি আটত্রিশ বছর ধরে সম্পাদক ঢাকার পত্রিকায়।
আচ্ছা, আচ্ছা, তো ঠিক আছে। তো আপনার সাথেকার ইনি নাকি?
আমার সাথেকার যদিও না হয় তবু সাথে ছিল এক সময়।
সমসাময়িক আরকি। তা আপনি এনার সম্পর্কে আসলে কতটুকুন?
আপনার ফকির লালন বলছে কৃষ্ণ করিম কালা।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
তে এই কালা একটা গরম কালা ছিল জৈবনে, এখন হয়তো আপনি সেইভাবে সেই কালা নয়।
হুম, হুম, হুম। জি, জি।
আপনারা দেখতে পাচ্ছেন আমরা একসময় একসাথে মিশতাম, একসাথে চলতাম, ওঠা বসা করতাম। পাশাপাশি আপনার কালা সাহেবের পিছনে জাহাঙ্গীর আলম দুলাল জৈবনে ভুকা দুলাল হিসাবে পরিচিত ছিল।
হুম, হুম, হুম। আচ্ছা, আচ্ছা।
আজকে হয়তো অসুখ বার্ধক্যর কারণে সেরকম মনে হচ্ছে না। তারপরে আমরাও সাহসী মানুষ ছিলাম, রাজনীতির সাথে যুক্ত ছিলাম, ঢাকা মহানগর উত্তর জাসদের সভাপতি ছিলাম।
হুম, হুম, হুম।
স্বৈরাচার বিরোধী আন্দোলনের লড়াই সংগ্রামে এই সিরাজগঞ্জ জেলায় চষে বেড়াইতাম, মিছিল করতাম, মিটিং করতাম।
হুম, হুম, হুম। সেই দিনগুলো খুব মনে পড়ে।
সেই দিনগুলি আজ মনে পড়ে। এই বড় পুলের উপরে অনেক অসংখ্যবার দৌড়াদৌড়ি করেছি, পুলিশের ধাওয়া খেয়েছি, তারপরে <clears throat> আন্দোলনের গতি থেমে নাই, কিন্তু আজ বার্ধক্য ভর করেছে।
হুম, হুম। হুম, হুম, হুম। হুম, হুম।
কিন্তু অতীতের স্মৃতিচারণের জন্য, অতীতের স্মৃতির কারণে এই বড় ভুলে মাঝে মধ্যে আসি, অতীতকে মনে করি, স্মরণ করি।
ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা, thank you, thank you, thank you.
ধন্যবাদ।
আপনি কিছু একটু বলতে পারেন? স্যার, তো ধন্যবাদ। যেমনটি শুনছিলেন আমাদের প্রবীণ সাংবাদিক আর কি। তো আমরা চাই যে আপনি আমাদের মাঝে এখনও তরুণ, আমাদের মাঝে আবার মানে কিংবদন্তি হিসেবে আরও দীর্ঘকাল বেঁচে থাকুন, এটাই আমাদের প্রত্যাশা। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি আজকের স্মৃতিচারণ। মোহাম্মদ শাহ আলম, দৈনিক জয়সাগর দৈনিক জয়সাগর ইউটিউব চ্যানেল, কি কিছু বলবেন?
হ্যাঁ, হ্যাঁ, বলার মানে কি আপনি একটা কবিতা বলতে পারলেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলেন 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 বলেন।
হ্যাঁ, অত্যাচারী ধনিক যারা আমি তাদের জম, ফুরিয়ে এলো রায় বাহাদুর তোমার বুকের দম, আট ক্ষণেতে হাত রাঙ্গাবো তুমি দুয়ের পালা, তোমার বুকের রক্ত ধারায় মিটবে আমার জ্বালা, তাই আমার নাম রফিকুল ইসলাম কালা।
হ্যাঁ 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 হ্যাঁ। Thank you, thank you, thank you.
ঠিক আছে।
Thank you.